প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, মুসলিম জাতির অধপতনের কারণ কি এই সম্পর্কে 5 মিনিটে কথা বলবো ইনশাআল্লাহ। মুসলিম জাতির অধপতনের প্রায় 50টি কারণ আছে। এর এক নাম্বার কারণ হলো নামদারি। আমরা অনেকে মুসলিম আছি, আমরা সলাত আদায় করি না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদ বাইনাল কুফরে তারকুস সালাত। মুসলিম আর কাফেরের মাঝে পার্থক্য হলো সলাত। যে সলাত আদায় করে সে মুসলিম, আর যে সলাত আদায় করে না সে মুসলিম থাকে না। তাই এই নামদারি মুসলিম, লেবাসদারি মুসলিম তথা কথিত মুসলিম দিয়ে পৃথিবীর জমিনে তাওহীদ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যারা দুই দিন ব্যাপী এই জমিয়তে আহলে হাদিস বাংলাদেশের এই বিশাল প্রোগ্রাম, আমরা অনেকে দেখছি হয়তো এটা বাংলাদেশের প্রোগ্রাম, আমি মনে করি এটা বাংলাদেশ বা এশিয়া মহাদেশের প্রোগ্রাম নয়, বরং গোটা পৃথিবীর জমিনের তাওহীদবাদীদের প্রোগ্রাম। কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আমরা তো জীবনভর খাইলাম, ঘুমাইলাম, সফরে গেলাম, কিন্তু এখানে এই তাওহীদের প্রশিক্ষণ নিতে এসেও যদি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তাহলে কি আমরা শিখলাম আর কি নিয়ে বাড়ি যাব? জমিয়তে আহলে হাদিসের এই দাওয়া ও তাবলীগী ইজতেমায় আমরা যারা দূর দূরান্ত থেকে হাজির হয়েছি, একটু আগেও নরসিংদী থেকে আমার কাছে মেসেজ আসলো, কিছু ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, একজনকে হাসপাতালে ভর্তি করেছে, 8টা সেলাই লেগেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করুন, বলুন আমিন। এমন অনেক ভাইয়েরা অসুস্থ। বলছিলাম মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ মুসলিম জাতি তাওহীদের শিক্ষা থেকে তারা দূরে সরে গেছে। যেই তাওহীদের শিক্ষা দেওয়ার জন্যই এই দেশের মাটিতে আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তাআলা জীবন যৌবন উৎসর্গ করে মানুষের ধারে ধারে man to man, door to door তাওহীদের দাওয়াত পৌঁছিয়ে আজকে আমরা যারা তাদের যোগ্য উত্তরসূরি হয়ে আজকে আমাদের জমিয়তের কেন্দ্রীয় মেহমান, কেন্দ্রীয় দায়িত্বশীল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি রহম করুন। তাদের আন্তরিকতা, তাদের উদারতা, তাদের ভালোবাসা, তাদের সরলতায় আজকে জমিয়তে আহলে হাদিসের প্ল্যাটফর্মে দলে দলে মানুষ একত্রিত হয়ে দাওয়াত ও তাবলীগের কাজ চালিয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? এরই আলোকে আমরা আজকে এখানে হাজির হয়েছি। সুতরাং সকলের প্রতি উদাত্ত আহ্বান, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলবো সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ, লিল্লাহে তাকবীর।
এত মানুষ আলহামদুলিল্লাহ হয়েছে, তাওহীদি জনতার ঢল নেমেছে। প্রথম দিনই জায়গা হচ্ছে না, আগামীকালকে কি হবে আল্লাহ ভালো জানে, কিন্তু আফসোস লাগে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। তারপরও অনলাইনে সোশ্যাল মিডিয়ায় দেখা যাবে একদল তাকলিদপন্থী রাত কানা নয় দিন কানা মানুষ বলবে জমিয়তের কোনো কাজ নাই। কথা ঠিক কিনা? এই দেশের মাটিতে জমিয়তের কোনো কাজ নাই, জমিয়তের সম্মেলনে লোক নাই। আমরা জানি রাত কানা এই ধরনের কিছু দিন কানা লোক আছে, কথা ঠিক কিনা? মনে রাখবেন, তাওহীদ ইসলামে যেমন গরু পূজা করা জায়েজ নেই, সেই তাওহীদ ইসলামে শায়খ পূজা করারও সুযোগ নেই। সেই তাওহীদ ইসলামে ঘোড়া পূজা করার যেমন সুযোগ নেই, তাওহীদ ইসলামে কবর খানকা পূজা করার সুযোগ নেই, সেই তাওহীদ ইসলামে অন্ধ তাকলিদি করারও সুযোগ নেই। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে যুব সমাজের মাঝে সুব্বানে আহলেহাদীছ সুব্বানের ছেলেরা যেইভাবে আলহামদুলিল্লাহ অনলাইনে অফলাইনে মিডিয়ার ভাইয়েরা যেভাবে কাজ করে যাচ্ছি, আমরা যেন এই তাওহীদ প্রতিষ্ঠায় সকলে ঐক্যবদ্ধভাবে এই দুই দিন ব্যাপী প্রোগ্রাম থেকে আমরা যেন আমাদের অন্তরের হিংসা, নিন্দা এই ধরনের বিষয়গুলি জেরে ফেরে দিয়ে তাওহীদ প্রতিষ্ঠার জন্য সময় দেই। রাজি আছি কিনা সবাই বলেন, রাজি আছি কিনা? হাত তুলে একটু গভীর রাত্রিতে আল্লাহকে দেখান আমরা রাজি আছি কিনা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই দেশের মাটিতে এই তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য আমাদের শ্রদ্ধাভাজন সিনিয়র শায়েখ যারা আছেন, পণ্ডিত ব্যক্তি আছেন, সুধীজন আছেন, সকলের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকলের কাছে আমরা দাওয়াত পৌঁছাবো। এই মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ বিদআত করা। বিদআতের কারণে বিশেষ করে আহলে হাদিসের বিরুদ্ধে সবাই কথা বলে। আজকে মাজার পূজারীরা, খানকা পূজারীরা, পেট পূজারীরা, ধর্ম পূজারীরা, ধর্ম ব্যবসায়িকেরা, সকল মুফতিরা আহলে হাদিসের বিরুদ্ধে লেগেছে। মনে রাখো, আহলে হাদিসের সন্তান একটা বেঁচে থাকতো এই দেশের মাটিতে শিরিক বিদআত বরদাস্ত করা হবে না।
সম্মানিত উপস্থিতি, সর্বশেষ পয়েন্ট কথা বলে ছেড়ে দিচ্ছি। মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ অন্যের জৌলুস দেখে প্রতারিত হওয়া। কে কি করেছে, কার দলে কি হয়, ওই দিকে না তাকিয়ে আমরা স্রেফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করুন। মিডিয়ার ভাই, সাংবাদিক ভাই এবং বিশেষ করে জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আমরা সম্মান, শ্রদ্ধা, আন্তরিকতা, ভালোবাসা রাখছি। আমার মতো অদমকে একটু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষ করে যারা সংগ্রামী সভাপতি ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ এবং সংগ্রামী সেক্রেটারি জেনারেল ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ এবং আমাদের মাঝে ডক্টর এবং অধ্যক্ষ প্রফেসর ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী হাফিজাহুল্লাহ সহ সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে সমাপনী বক্তব্যে সূরা আল কাসাসের 70 নম্বর আয়াতের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন তারই প্রশংসা প্রথমে এবং শেষে। আরেকটু অর্থ, তারই প্রশংসা দুনিয়াতে এবং আখিরাতে। তা আমরা প্রথম অর্থটা নেই, তারই প্রশংসা প্রথমে এবং শেষে। আমরা প্রথমে মহান আল্লাহর প্রশংসা করেছি, শেষেও মহান আল্লাহর আমরা প্রশংসা করব, বলুন ঠিক কিনা? সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা। এমনকি যার বাড়িতে মৃত্যুবরণ করে কেউ, স্বজন মারা গেছে, ওখানেও আল্লাহর প্রশংসা। আল্লাহ বলবেন আমার বান্দার জন্য তার বাইতুল জান্নাতে একটা বাইতুল হামদ তৈরি করে দাও, তার কারণ সে বিপদেও আমার প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস আপনাদের প্রত্যেককেই প্রাণ ঢাল অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছে যে আপনারা সুদূর দূর দূরান্ত থেকে যেভাবে আপনারা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, এটা আপনাদের ইমানের শক্তি, জমিয়তের প্রতি ভক্তি, এটাই প্রমাণ করে। আলহামদুলিল্লাহ। কালকে হয়তো কিছু কথা বলবো, আমি সংক্ষিপ্তভাবে স্বাগত বক্তব্যটা একটু সংক্ষিপ্ত করেছিলাম, জানতাম যে আজকে অনেক আলোচক। দেখুন, আমাদের জমিয়তে আহলে হাদিসের এটা মধুর সমস্যা, এত বক্তা আলহামদুলিল্লাহ, এত আলোচক, এত ওলামা মাশায়েখ, আমরা কাকে দিব কাকে না দেব, বিরাট সমস্যা। আর অন্যদের দেখবেন আলেমই নাই, কাকে তারা দিবে খুঁজা লোকই পাওয়া যায় না, বলো ঠিক কিনা? তো সম্মানিত সুধীবৃন্দ, আমি শুধু একটা কথা বলতে চাই, এই যে দাওয়াত তাবলীগি মহাসম্মেলন, আমরা দাওয়াত শব্দ লাগিয়েছি কেন?
প্রচলিত তাবলীগ থেকে বেরিয়ে আসার জন্য। এটা সে প্রচলিত তাবলীগ নয়। এই মঞ্চে কোন ফালতু কথা, ভিত্তিহীন কথা, জয়ীফার জাল হাদিস কথা বলার কারো সাহস নেই, বলুন ঠিক কিনা? সম্মানিত সুধীবৃন্দ, এখানে কারো সাহস নাই যে ওদের মতো বলবে এটা গরিবের হজ, ওদের মতো বলবে ওখানে সলাত আদায় করলে 49 কোটি গুণ সওয়াব, আর ওখানে কেবলাও এদিক এদিক হবে, এসবের এখানে সুযোগ নাই, বলুন ঠিক কিনা? অনুরূপভাবে আমাদের যারা ভাইরা ইসলামী আন্দোলন করেন তারা বলেন যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, এটা সলাতের চেয়ে গুরুত্ব, জাকাতের চেয়ে গুরুত্ব, সিয়ামের চেয়ে গুরুত্ব, হজের চেয়ে গুরুত্ব, আর একামাতে দিন মানেই হলো রাষ্ট্র প্রতিষ্ঠা। এ জাতীয় অবান্তর কথা বলার সুযোগ এই মঞ্চে নাই, বলুন ঠিক কিনা? এই মঞ্চ থেকে হবে তাওহীদের বজ্রবাণী। তাওহীদই হলো একামতে দিন, সর্বাগ্রে সবার আগে, ঠিক কিনা? তারপরে আল্লাহর ইবাদত, অতঃপর ইসলামী রাষ্ট্র, সব কিন্তু দাওয়াতেরই অংশ, দাওয়াতেরই অংশ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমাদের আরেকটি বড় বৈশিষ্ট্য যেটা আমাদের প্রফেসর ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী সাহেব চমৎকারভাবে উল্লেখ করেছেন, যে আমাদের সমাজে আপনার এই কোরআনীরা কিন্তু প্রবেশ করতেছে আহলে হাদিস সমাজে, এটা অত্যন্ত দুঃখজনক। এজন্য আমরা বলি যে সংগঠনের অপরিহার্যতা, সংগঠনের আবশ্যকতা, সারা বাংলাদেশের 4 কোটি তাওহীদি জনতা যদি সংগঠনের আওতাভুক্ত হতো, তাহলে একটা লোকও কোরআনী হতো না, ভণ্ড তাওহীদ হিজবুত তাওহীদে যোগ দিত না, বলুন ঠিক কিনা? একটা লোক মনে করুন সে আপনার ভণ্ডদের কাতারে জঙ্গিবাদের সাথে জড়িত হতো না, একজন ব্যক্তিও জঙ্গিবাদের সাথে জড়িত হতো না। আমরা এর জন্য আজকে প্রতিপাদ্য দিয়েছি, আলোচনার বিষয় দিয়েছি, মধ্যপন্থাই হলো বিশ্বের শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ। সালাফি আন্দোলন, আহলে হাদিস আন্দোলন, জমিয়ত আহলে হাদিস, আমরাই হলাম বিশ্বের সবচেয়ে ওয়াসাতিয়া, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতার প্রতিনিধিত্বকারী যে গোষ্ঠী, জনগোষ্ঠী, সম্প্রদায়, সেটি হলাম সবচেয়ে আমরাই হকদার, আমরাই সবচেয়ে মধ্যপন্থা জাতি। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতার, আমরাই হলাম প্রতিনিধিত্বকারী। আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, পরিশেষে শুধু একটা কথা বলতে চাই, যেটাও আমার পূর্বের বক্তা বলেছেন, আমরা কিন্তু তার প্রতি সম্মান রক্ষার্থে, তিনি এখন অধ্যক্ষ সরকারি কলেজের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, যে তার বক্তব্যের পরে কারো বক্তব্য, এমনকি শায়েখ আব্দুল মাহমুদ বাগমি, কিন্তু তারপর আমরা তাকে বক্তব্য উনি রাখেন না বা আমরাও উৎসাহিত করি না, তার কারণ শেষ বক্তা, তারপরে আর অন্য কাউকে দেওয়া সমীচীন হবে না। কালকে ওনার বক্তব্য শুনবেন। তা আমি বলতে যাচ্ছি সম্মানিত সুধীবৃন্দ, আগামীকালকে ইনশাল্লাহ দুজন বিশেষ করে নতুন মেহমান, মিশরের প্রখ্যাত আলেকজান্ডার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর শায়েখ তলাত আসবেন, মূল্যবান বক্তব্য রাখবেন, তিনি বর্তমানে প্লেনে আছেন। আর দ্বিতীয় কথা, যে মাননীয় সৌদি রাষ্ট্রদূত, আপনারা হতবাক হবেন, মাননীয় ধর্ম সচিব সৌদি আরবের শায়েখ ডক্টর আওয়াদ আল আনিজি আমার সাথেও একাধিকবার যোগাযোগ করেছেন এবং তিনি বলেছেন এখন হজের কাজের চরম ব্যস্ততা, মাননীয় মন্ত্রী মহোদয় আসতে পারলেন না, তবে তিনি আগামী বছর ধর্মমন্ত্রী আল্লামা শায়েখ ডক্টর আব্দুল লতিফ আব্দুল্লাহ আলু শায়েখ স্বয়ং আসবেন বলে আলহামদুলিল্লাহ। এবং তিনি প্রতিনিধি হিসাবে পাঠাচ্ছেন সৌদি সরকারের রাষ্ট্রদূত শায়েখ ঈসা বিন ইউসুফ আর দোহাইলার হাফিজাহুল্লাহকে। তিনি আগামীকালকে বিকাল 4টায় এখানে বক্তব্য রাখবেন, ভাষণ দিবেন। যেহেতু তিনি সৌদি আরবের রাষ্ট্রদূত, তার বক্তব্য পুরো আপনাদের এই মনে করুন ফিচার, পুরো আপনার এই মাহফিল সম্মেলনের পুরা বক্তব্য সব কিছু কিন্তু সৌদি আরবের প্রতিটা রাষ্ট্রীয় মিডিয়ায়, টেলিভিশনে, রেডিওতে এটা কিন্তু সম্প্রচার হবে আলহামদুলিল্লাহ। কাজে আগামীকালকে বিকাল 4টায় আপনারা দলে দলে যোগদান করে সাফল্যমণ্ডিত শুধু করবেন না, আপনারা জানিয়ে দিবেন যে বাংলাদেশের তাওহীদবাদীরা একটা শক্তি, বলুন ঠিক কিনা। কাজে আমি প্রত্যাশা ব্যক্ত করে আমি আবারও পরিশেষে এই দীর্ঘ সময় পর্যন্ত আপনারা এখানে অবস্থান করেছেন আলহামদুলিল্লাহ। আয়োজক বৃন্দ, বিশেষ করে আমি আবারও আমাদের সর্বজন শ্রদ্ধেয় চাচা আলহাজ আওলাদ হোসেন হাফিজাহুল্লাহ, তার সকল সহকর্মী, আমাদের আনোয়ার হোসেন জাহাঙ্গীর সাহেব, খেলন সাহেব, আকমাল সাহেব, আমরা কয়জনের নাম নেব প্রত্যেকেই, এবং আমাদের জমিয়তের প্রতিটা নির্বাহী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের ডক্টর দিয়ান আব্দুর রহিম, আমাদের প্রফেসর ডক্টর আহমদ তিরশালী, অধ্যাপক doctor Mohammad Raisuddin, secretary general Sheikh doctor Abu Abdullah Shahidullah Khan Madani, Sheikh Harun Hossain, তিনি তার আম্মার জন্য অসুস্থ, তিনি সময় দিয়েছিলেন, সম্প্রতি তিনি কিছু সময় দিতে পারেন নাই, কিন্তু তিনি সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন। শায়খ আব্দুল্লাহ মাহমুদ হাফিজাহুল্লাহ, অধ্যাপক আসাদুল ইসলাম, আমাদের দেখুন সেই অসুস্থ শরীর নিয়ে অ্যাডভোকেট আবু বকর সিদ্দিক ভাই এত গভীর রাতেও তিনি এখন উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। আমাদের সুব্বান কর্মী আলহামদুলিল্লাহ শাহ ইসাক, আমাদের আব্দুল্লাহ ফারুক, আব্দুল্লাহ হারিদ, আমাদের আব্দুল্লাহ কাফি মাদানী, সৌদি এম্বাসির সার্ভিস শেষ করে তিনি চলে এসেছেন। তো সুবহান আলহামদুলিল্লাহ এখানে যথেষ্ট শ্রম দিয়েছে। আমরা প্রত্যেক স্বেচ্ছাসেবক কর্মী, প্রত্যেক আমাদের নেতৃবৃন্দ যারা যেভাবে এখানে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন। আপনি দেখুন আজকে আমাদের নিজস্ব বিদ্যুতের আপনার খাম্বা লেগেছে আলহামদুলিল্লাহ। এটা আমি কর্তৃপক্ষকে আহমদুল তিরশালী আব্দুল আহমদ শাহ আব্দুল মাহমুদকে ধন্যবাদ জানাই। আমাদের আপনার কতটা খাম্বা লেগেছে, বিদ্যুতের পার্মানেন্ট ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের শাহ ডক্টর আহমদুল তিরিশ আলী সাহেব স্লিপ অফ টাং হিসাবে তিনি বলেছেন 3000, 3000 না 30,000 পানির বোতল আমাদের মজুদ রয়েছে বলে আলহামদুলিল্লাহ। এবার আল্লাহর কোনো আশা করি খাবারের সমস্যা নাই, পানির সমস্যা নাই। এবং তিনি যে একটি প্রস্তাব দিয়েছেন যে আমাদের সকলের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব প্রফেসর আল্লামা ডক্টর আব্দুল বারী রহমতুল্লাহ আলাইহির নামে আমরা পুরা গ্রাউন্ডটা, এই ময়দানটা আমরা একটা নামকরণ করতে পারি কিনা, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আমাদের নির্বাহী কমিটি, ওয়ার্কিং কমিটিতে আমরা সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো আমি আর আপনাদের ঘুমের ব্যাঘাত ঘটাতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের শ্রম, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের যাত্রা, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের এই সমস্ত পরিশ্রম আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন। এবং এই যে জান্নাতি মাহফিলে, জান্নাতের আপনার বাগানে আপনারা যখন অবস্থান করলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের জন্য পরকালে জান্নাতে একটি ঘর নির্মাণ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সেই আমাদের বিশ্বনবীর সেই সুন্নাহ বা প্রথা, সেই দোয়াটি পড়ে আমরা মাহফিলের সমাপ্তি ঘোষণা করতে চাই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।